বাংলাদেশের ইন্টারিম সরকার V/S সিরিয়ার বর্তমান সরকার, একটি বিশদ তুলনামূলক বিশ্লেষণ। বাংলাদেশের বর্তমান ইন্টারিম সরকার এবং সিরিয়ার বর্তমান সরকারের মধ্যে তুলনা করতে হলে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করতে হবে। বিশেষ করে প্রশাসনিক ক্ষমতা, স্থিতিশীলতা, জনসমর্থন, আন্তর্জাতিক সম্পর্ক এবং নীতিগত দিক থেকে তাদের অবস্থান কেমন। বর্তমান বিশ্ব পরিস্থিতিতে রাজনৈতিক স্থিতিশীলতা একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সরকার পরিচালনায় এই দুই দেশের চ্যালেঞ্জগুলোর পার্থক্য বোঝা প্রয়োজন। নিম্নে বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক থেকে এই দুই সরকারের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ তুলে ধরা হলো। প্রশাসনিক ক্ষমতা ও স্থিতিশীলতা। সিরিয়ার বর্তমান সরকার। সিরিয়ার বর্তমান সরকার দীর্ঘদিন ধরে ক্ষমতায় রয়েছে এবং নিরবিচ্ছিন্ন প্রশাসনিক কাঠামো বজায় রাখতে সক্ষম হয়েছে। যদিও দেশটি গৃহযুদ্ধের ফলে প্রচুর সংকটের মুখোমুখি হয়েছে, তথাপি সরকারি প্রশাসন একটি কাঠামোগত শৃঙ্খলা বজায় রাখতে পেরেছে। সিরিয়ার প্রশাসনিক কাঠামো এখনও তুলনামূলকভাবে শক্তিশালী, কারণ এটি সামরিক ও কৌশলগত সিদ্ধান্তগুলো দ্রুত বাস্তবায়ন করতে পারে। বাংলাদেশের ইন্টারিম সরকার। বাংলাদেশের ইন্টারিম সরকার একটি অস্থায়ী কাঠামো নিয়ে চলছে, যা প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নে অনিশ্চয়তা সৃষ্টি করেছে। ফলে সরকারের কার্যকারিতা অনেক ক্ষেত্রে দুর্বল হয়ে পড়েছে। প্রশাসনিক কাঠামো অস্থায়ী হওয়ায় দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নে জটিলতা দেখা দিচ্ছে। আন্তর্জাতিক স্বীকৃতি ও কূটনৈতিক অবস্থান। সিরিয়ার বর্তমান সরকার। সিরিয়ার বর্তমান সরকার আন্তর্জাতিকভাবে চ্যালেঞ্জের মুখে থাকলেও কিছু শক্তিশালী মিত্র রয়েছে, যেমন রাশিয়া, ইরান ও চীন। এই মিত্ররা সিরিয়ার আন্তর্জাতিক অবস্থান বজায় রাখতে সহায়তা করছে এবং দেশটিকে অর্থনৈতিক ও সামরিক সহায়তা দিয়ে আসছে। বাংলাদেশের ইন্টারিম সরকার। বাংলাদেশের ইন্টারিম সরকার আন্তর্জাতিক স্বীকৃতির দিক থেকে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। বিশেষ করে পশ্চিমা বিশ্ব ও জাতিসংঘের কিছু অংশ থেকে সমর্থন পাওয়ার ক্ষেত্রে সীমাবদ্ধতা দেখা যাচ্ছে। বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে নিজেকে স্থিতিশীল ও কার্যকর একটি সরকার হিসেবে প্রমাণ করতে সংগ্রাম করছে। জনসমর্থন ও গণতান্ত্রিক বৈধতা। সিরিয়ার বর্তমান সরকার। সিরিয়ার সরকার দীর্ঘমেয়াদী শাসন ও শক্ত হাতে দেশ পরিচালনা করছে, যেখানে জনসমর্থন নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন কৌশল ব্যবহার করা হয়। সরকার বিরোধী আন্দোলন কঠোরভাবে দমন করা হয়েছে এবং দেশে রাজনৈতিক বিরোধিতার সুযোগ সীমিত। বাংলাদেশের ইন্টারিম সরকার। বাংলাদেশের ইন্টারিম সরকার জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়নি, যা গণতান্ত্রিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলছে। ফলে দেশের অভ্যন্তরে রাজনৈতিক অস্থিরতা ও জনমনে সংশয় বেড়েছে। জনগণের অংশগ্রহণ ও রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতা কিছু ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছে। নিরাপত্তা ও সামরিক প্রভাব। সিরিয়ার বর্তমান সরকার। সিরিয়ায় সরকার বিরোধী বিদ্রোহ দমনে শক্তিশালী সামরিক বাহিনীর ভূমিকা গুরুত্বপূর্ণ। তারা দেশের ভেতরে সংঘাত নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেছে এবং সরকারের বিরুদ্ধে যে কোনো বিদ্রোহ কঠোর হাতে দমন করেছে। সামরিক বাহিনীর শক্ত অবস্থানের কারণে দেশটির সরকার নিয়ন্ত্রণ ধরে রাখতে সক্ষম হয়েছে। বাংলাদেশের ইন্টারিম সরকার। বাংলাদেশের সেনাবাহিনী সাধারণত রাজনৈতিক প্রক্রিয়ায় সরাসরি হস্তক্ষেপ করে না, ফলে নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে সরকারের ওপর বাড়তি চাপ তৈরি হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি সামলানোর চেষ্টা করলেও কিছু ক্ষেত্রে সহিংসতা ও রাজনৈতিক সংঘাতের আশঙ্কা রয়ে গেছে।
অর্থনৈতিক স্থিতিশীলতা ও পরিকাঠামো। সিরিয়া দীর্ঘদিন ধরে যুদ্ধে ক্ষতিগ্রস্ত হলেও তাদের কিছু ক্ষেত্রে অর্থনৈতিক ও পরিকাঠামোগত পুনর্গঠন চলছে, বিশেষ করে রাশিয়া ও ইরানের সহায়তায়। সিরিয়া তাদের জ্বালানি ও প্রাকৃতিক সম্পদ ব্যবহারের মাধ্যমে অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠার চেষ্টা করছে। বাংলাদেশের ইন্টারিম সরকার অর্থনৈতিক নীতি নির্ধারণে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণের ক্ষমতা সীমিত, যা বিনিয়োগের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে এবং বাজারে অনিশ্চয়তা তৈরি করছে। রাজনৈতিক অস্থিরতার কারণে দেশের ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের আস্থা কমছে। বাংলাদেশের ইন্টারিম সরকার মূলত একটি সাময়িক প্রশাসন, যার ক্ষমতা সীমিত এবং যার স্থায়িত্ব নিশ্চিত নয়। ফলে প্রশাসনিক কার্যক্রম, আন্তর্জাতিক স্বীকৃতি, জনসমর্থন এবং নিরাপত্তার দিক থেকে এটি সিরিয়ার বর্তমান সরকারের তুলনায় দুর্বল অবস্থানে রয়েছে। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক পরিস্থিতি কিভাবে গড়ে উঠবে তা এখনও নিশ্চিত নয়। দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক উন্নয়ন এবং আন্তর্জাতিক স্বীকৃতির জন্য একটি দীর্ঘমেয়াদী গণতান্ত্রিক ও কার্যকরী প্রশাসন প্রয়োজন। অন্যদিকে সিরিয়ার সরকার কঠোর সামরিক ও কূটনৈতিক অবস্থানের মাধ্যমে তার ক্ষমতা বজায় রাখার চেষ্টা করছে, যা তাকে কিছু ক্ষেত্রে তুলনামূলকভাবে শক্তিশালী অবস্থানে রেখেছে। বাংলাদেশের জনগণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো একটি স্থিতিশীল ও গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, যা দেশের ভবিষ্যৎ উন্নয়নের পথ সুগম করবে।